লেচি করে নিলাম, এরপরে করব প্রদীপ, প্রদীপ বানাবো। আমার বানানো হয়ে গেছে আটার প্রদীপ, দেখো। এটা হচ্ছে আমার বাবা বজরংবলীর জন্য, যেহেতু আজকে মঙ্গলবার। আর এই যে সাতটা প্রদীপ, এটা হচ্ছে দেহলিজের জন্য। এরপরে তেল দেব, সলতে দেব। চলো এক এক করে কাজগুলো করে নিই। প্রদীপের মধ্যে তেলগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে এই পলতেগুলো দিয়েছি। আর এটা হচ্ছে তিলের তেল, আর এটা হচ্ছে চামেলি তেল, এটা হচ্ছে বাবা বজরংবলীর জন্য। সব প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে। এই যে আমার এটা ঠাকুর ঘরের প্রদীপ, আর বজরংবলীকে, বাবা বজরংবলীকে আমি দিয়ে দিই। এই যে আমার বাবা বজরংবলী দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার বাবা ভোলেনাথ, সব ঠাকুরের প্রদীপ। এরপরে পুজো করব, চলো আমি এক এক করে দিয়ে দিই। আমার প্রদীপ এখানেই থাকে। এবার এই প্রদীপ নিয়ে যাব আমার দেহলিজে। এই যে আমার হাতে প্রদীপ, এই প্রদীপগুলো নিয়ে যাব আমার দেহলিজে। চলো, এটা হচ্ছে আমার দেহলিজ, এখানে আমি প্রদীপ দেব। এই যে আমি প্রদীপ দিলাম, এই প্রদীপটা আমি মঙ্গলবার আমি প্রদীপটা দিই, এটা দিনের বেলা, রাত্রিবেলা। এই প্রদীপটা দেওয়া মানে আমার মা লক্ষ্মী ঠাকুর ঘরের মধ্যে থাকুক আর অলক্ষ্মী ঠাকুর বিদায় হয়ে যাক। তার মানে নেগেটিভ এনার্জি কাটিয়ে দিয়ে পজিটিভ এনার্জি আমি গেইন করতে চাইছি। এটা হচ্ছে আমার দহলিজ। আর এই যে প্রদীপ, বিদায় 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 মালিকা তুমি আমার ঘরে আসো, মা তুমি আমার ঘরে আসো, বিদায় বিদায় বিদায়। এই হচ্ছে ব্যাপার। কারণ পুজো করে যে মনে শান্তি হয়, সেই মনের শান্তি আর কোথাও কিছু হয় না, খেয়ে দিয়েও শান্তি হয় না। পুজোর মধ্যে আলাদা একটা ইমেজ থাকে। পুজোর মধ্যে সব দরজা বন্ধ হলেও ভগবানের দরজা কোনোদিন বন্ধ হয় না, ঠিক আছে? সবাই তোমাকে মানে তাড়িয়ে দেবে, তোমাকে নেগেটিভ এনার্জি দেবে, তোমাকে বাজে কথা বলবে, কিন্তু ভগবানের দরজা কোনোদিন বন্ধ হয় না, সবসময় খোলা থাকে। কিন্তু ডাকতে হবে মন প্রাণ দিয়ে।